আসসালামু আলাইকুম বন্ধুগণ, যেখানে কেবল আজান দেবার জন্য 2 লক্ষ টাকা জরিমানা হয়, সেই ভারতকে এখন মুসলমানদের বর্জন করা উচিত, বয়কট করা উচিত। ব্যক্তি পর্যায়ে বয়কট করা উচিত, সামাজিক পর্যায়ে বয়কট করা উচিত, প্রাতিষ্ঠানিকভাবে বয়কট করা উচিত, রাষ্ট্রীয়ভাবে বয়কট করা উচিত। মুসলিম রাষ্ট্রগুলোর উচিত ভারতের সাথে সর্বপ্রকার বাণিজ্যিক এবং কূটনৈতিক সম্পর্ক বন্ধ করে দেয়া। এতে মুসলমানরা ভালো থাকবে না সেটা জানি, কিন্তু এই সম্পর্কটা রাখার পরেও তো মুসলমানরা ভালো নেই ওখানে। প্রয়োজনে ভারতকে চাপের মুখে রাখতে হবে। এই সরকার, ভারতের বর্তমান সরকার পরিবর্তন না হওয়া পর্যন্ত ভারতে একটি বুদ্ধিদীপ্ত বাস্তবসম্মত সরকার গঠিত না হওয়া পর্যন্ত ভারতের সাথে সর্বপ্রকার লেনদেন, আদান প্রদান, যাতায়াত বন্ধ করে দেওয়া উচিত। বিশ্বের কোথাও মুসলমানরা এতটা নির্যাতিত হয়েছে বলে আমার মনে হয় না। এখনো যারা ভারতের সাথে সম্পর্ক রাখার জন্য ব্যস্ত, তারা সঠিক অর্থে ইমানদার নয়। যারা মনে করে যে ভারতের সাথে সম্পর্ক রেখে তারপর মুসলমানদের ভালো মন্দ বিবেচনা করতে হবে, তারা একটা ঘোরের মধ্যে আছেন। হিন্দুত্ববাদী সরকার এটা কখনো করবে না, তাদের কাজ তারা চালিয়েই যাবে। এরা হলো হনুমানের আবিদ, হনুমানের পূজারী, বানর। নিজেরা বানরের অধম, বানরের অধম না হলে বানরের পূজা কেউ করে না। কাজে তার কাছ থেকে কোন রকম বুদ্ধি শুদ্ধি আশা করা যায় না, বিবেক বিবেচনা আশা করা যায় না। এর একমাত্র দাওয়াই হলো লাঠি পিটানো। পিঠের উপর লাঠি না পড়া পর্যন্ত এরা ঠিক হবে না। এখন লাঠি মারা সম্ভব না, আর একটা রাষ্ট্র, আপনি লাঠি মারবেন কিভাবে? তার সাথে যুদ্ধ করতে হবে, এছাড়া তো উপায় নেই। একমাত্র উপায় হলো তার সাথে সম্পর্ক ছেদ করে দেয়া। যুদ্ধ করা কোনো সমাধান না, কেন যুদ্ধের সমাধান হবে না।
একমাত্র সমাধান হলো সম্পর্ক ছেদ করা। কি ব্যক্তি পর্যায়ে, কি সামাজিক পর্যায়ে, কি প্রাতিষ্ঠানিক পর্যায়ে, কি রাষ্ট্রীয় পর্যায়ে, সর্বত্র সমস্ত মুসলিম রাষ্ট্রের উচিত এখন এই সম্পর্কটা ছেদ করা। যার যেটুকু সাধ্য আছে সে ততটুকু প্রচার করুন, যাতে ভারতকে সোজা করার জন্য, সোজা পথে আনার জন্য তার সাথে সকল সম্পর্ক মুসলিম বিশ্ব শেষ করে দেয়। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখনকার মতো বিদায় হচ্ছি। আল্লাহ হাফিজ।